মামা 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 মামা।
আজ নিয়ে এলাম আমার দুইশো তেত্রিশ নং কবিতা, মামার বাড়িতে ভাগিনা স্থান হয় না। লিখেছি আমি জামশেদ খান। মামা শব্দটি দুটি মায়ের সংমিশ্রণ, কিন্তু অনেক মামাই হয় না মায়ের মতন। ছোটকালে যদিও মামারা পরম আদুরে হয়, মামার ঘরে মামি এলে বিপরীতমুখী হয়। মায়ের পরে যাকে ডাকলে কলিজা শীতল হয়, মামা নামের ওই ডাকে সকল সুখ রয়। যে মামা চলে আসতো ফেলে সকল কাজ, দেখলে যাকে বোন ভাগিনা পরাতো মাথায় তাজ। ওই মামারা কেমন করে দূরে সরে যায়, স্বার্থের কারণে মানুষ কি এতই অন্ধ হয়ে যায়? মায়ের সম্পত্তি অনেক মামাই ভাগ দিতে না চায়, নানার সম্পত্তি মামারা একাই ভোগ করতে চায়। যখনই বোন ভাগিনা চায় হিসাব নিকাশ, মামাদের মাথায় যেন ভেঙে পড়ে আকাশ। ঈদ এলে ভাগিনা খুশি মনে মামার বাড়ি গেল, দরজাটাই খুলেনি দুঃখ নিয়ে ফিরে এলো। কাহার কাছে বিচার দিবে ভাগিনা অসহায়, কবিকে শুধালো এ নিয়ে সে একটা কবিতা চায়। আজই এ কবিতার বাণী যদি মামাদের চোখে পড়ে, বোন ভাগিনাকে দেখবেন পড়লেও বৈশাখী জ্বরে। সমাপ্তির কালে এ বিশ্বাসটুকু রেখে যেতে চাই, সব মামাদের স্বভাব কবিতার সাথে মিল নাই। অনেক মামাই এত উদার ও প্রিয়তর হয়, তারা যেন দুজাহানে পরম সুখে রয়। ধন্যবাদ। আজকের কবিতাটি বন্ধুবর একে আজাদের অনুরোধে লেখা, সুতরাং কবিতাটি তাকে উৎসর্গ করলাম।